হাতিয়া দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অন্যতম তমরদ্দী সী বীচ। এই সি বিচে আসলে আপনি মেঘের রাজ্যে ঘুরে যেতে পারবেন। বন্ধু, আর কথা নয়, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ।
কবির মিয়া বাজার থেকে আমরা সাতজন বন্ধু একটা রিক্সা নিয়ে ছুটে চললাম হাতিয়া দ্বীপের তমরদ্দী সি বিচে।
যাচ্ছি কোথায়? ওই বন্ধু একটা।
আসি ভাই, হ্যালো ভাইয়া, আমরা এই মুহূর্তে যাচ্ছি কি তমরদ্দি কেন?
ভাই আর কেমন লাগছে? আমি তো একটা কোনো ক্যামেরা আসি। তোমার দি তুমি যে এত সবসময় লাগাইছো গেঞ্জি, শার্টে বুতাম খুলি এত বুক দেখা।
এত হচ্ছে ইমান, বুঝছেন নি? মানে সব সময় মানে আল্লাহ রাস্তিয়া কেমনে খাইব কোন না আদম সময় এই দান্দাটা আছে এতে, ঠিক আছে?
শহরের ব্যস্ত কোলাহল ছেড়ে মনটাকে সতেজ করার জন্য চলে আসতে পারেন হাতিয়া দ্বীপের বিভিন্ন গ্রাম এবং বিভিন্ন দর্শনীয় স্থানে। এখানে আসলে আপনি দেখতে পাবেন রাস্তার আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। সময়টা খুবই ভালোভাবে কাটিয়ে তুলতে পারবেন। একটা অটোরিকশায় দুইজন অথবা তিনজন বসতে পারে, কিন্তু আমরা সাতজন বন্ধু একটা অটোরিকশায় উঠে গেলাম। আসলে কিন্তু সময়টা খুবই উপভোগ করার মতো, আসলে এনজয় করে চলে যাব একটা রিক্সা দিয়ে।
আর বেশি সময় নাই, অলরেডি পৌঁছে গেছি তমরদ্দিতে।
যে যার মতো করে তোলপাট করে উঠে পড়ল রিক্সায়, দেন সেখান থেকে তমরদ্দী বাজার আমাদের সামনেই অপেক্ষা করছে। তমরদ্দী বাজারে রিক্সায় নেমে আমরা পায়ে হেঁটে চলে যাব তমরদ্দী লঞ্চ ঘাটের দিকে, দেন সেখান থেকে দক্ষিণ দিকে হাঁটবো।
কিরে রিক্সা মারো অভাব হয়েছে না? হ্যাঁ, অলরেডি তমরদ্দী লঞ্চ ঘাটে চলে এসেছি।
রাজি গেছি। তারপর কি বন্ধু এরকম কারণ হয়েছে
ভাইয়া, ইতিমধ্যে আমরা বেড়ির পাশাপাশি,
অলরাইট, যে যার মতো করে তমরদ্দী বাজারে নেমে সেখান থেকে দক্ষিণ দিকে হেঁটে বেড়ি ধরেছে। বেড়ি ধরে এখানকার পায়ে হেঁটে চলে এসেছি আমরা অলরেডি নদীর তীরে। অন্তত তমরদ্দী লঞ্চ ঘাটে বসার জন্য কোনো কিছু না থাকলেও অন্তত একটা বসার জায়গা দেখেছি। দেন সেখানের পাশে রয়েছে কোস্টগার্ডের বর্ডার।
ঠিক আছে না? এটা হচ্ছে আমার মনে হয় কি বাহিনী না, কোস্ট গার্ডদের ঘর। রোদ রোদ ইমন বলো, তোমার অনুভূতি কি?
আমার সেলফি তুলো শুধু।
পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন। ভিডিও শেষে ভিডিওর মাঝপথে আপনাদেরকে একটা তথ্য তুলে ধরবো, আসলে এখানকার পরিস্থিতি কেমন, কি কারণে এখানে দর্শনার্থীদের খুব কষ্ট হয়।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি তমরদ্দী লঞ্চ ঘাটে, যাকে তমরদ্দী সী বীচ বলে। আসলে এখানে এসে দেখলাম যে লঞ্চ ঘাটে যে sea beach, এটা আসলে খুবই সুন্দর এবং এখানে যদি একটা sea beach বা কোনো একটা বসার বা প্লেস তৈরি করে তাহলে আমার মনে হয় খুব ভালো হতো। আরও হাতিয়ার যে সমস্ত মানুষ আছে তারা ঘোরার জন্য আসবে, ঠিক আছে।
মারা সমস্যা।
আসলে যে কথাটি বলতে চেয়েছিলাম, তমরদ্দী লঞ্চঘাটের দক্ষিণ পাশে এলে দেখবেন কোস্টগার্ডের একটা জায়গা। এখানে এরা ছবি তুলতে দেয় না, কারণ হচ্ছে এখানে আমার মনে হচ্ছে যেটা, যে এরা কাজেরকে চুরি করে কাজকে ফাঁকি দিয়ে এখানে আশ্রয় নিয়েছে, সেজন্য এই জায়গাটা কোনো পরিচিত হয়ে যায় কিনা এখানে কাউকে দর্শনার্থীকে ছবি তুলতে দেয় না। তমরদ্দী সি বিচটা আসলে অনেক সম্ভাবনাময়। এখানকার বসার জন্য কিছু উদ্যোগ নিলে আরও প্রশাসনের কিছু দৃষ্টি আকর্ষণ করলে সি বিচটা আরও সুন্দর হয়ে উঠতে পারে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু কোস্টগার্ড কড়া নজরদারি করতেছে, এখানে কাউকে ছবি তুলতে দিচ্ছে না। আসলে বিষয়টা মাথায় আনা খুবই দরকার। নিশ্চয় এরা এখানে থেকে কোনো দুর্নীতি করতেছে, না হয় এটা পরিচিত করতে দিচ্ছে না কেন।
The pressure blinded me, but now I see I'm no different from the rest.
এই সি বিচের দক্ষিণ পাশের জায়গাটা খুবই সুন্দর, কিন্তু কোস্টগার্ডের তেরামির কারণে আমরা চলে এসেছি এবার উত্তর পাশে।
Is drowning out the melodies that we used to sing, harmony that we used to bring.
পড়ন্ত বিকেলবেলা এই সি বিচের প্রধান।
বিভিন্ন গ্রামের খালবিল থেকে পানিগুলো চলে আসে এখানকার মেঘনা নদীতে। বর্তমানে কিন্তু অনেকেই খাল ভরাট করে দোকানপাট করতেছে, যার কারণে অল্প বৃষ্টির ফলে গ্রামগুলোতে পানি জমে যায়। তমরদ্দীর এই রুটে যাতায়াত করে বিভিন্ন ট্রলার, সিট্যাগ সহ আরও নানা নৌকা। এখানকার নিঝুম দ্বীপ, সরসেঙ্গা, জাহাজমারা, চেয়ারম্যান ঘাট, সতলার ঘাট সহ বিভিন্ন ঘাটে এরা যাতায়াত করে থাকে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব মাস্ট। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
You said I'd fly anywhere, but I keep on falling.